আমি ট্রেজা সেনগুপ্ত, বনগাঁ প্যারিস, আমি থাকি বারাসাতে। সকলকে happy Christmas and happy new year. আমি 14 তারিখে বারাসাত থেকে আসছিলাম। আমি বুঝতে পারিনি যে আমার এতটা শরীর খারাপ করবে। হঠাৎ আমার এতটাই শরীর খারাপ করে কি বলবো, যাকে বলে পুরানো দিনে মরক করোড়া। আমি এখন বলছি কী করব। আমি একজনকে নিয়েও আসছিলাম, সে হিন্দু। তখন আমি প্রভুর কাছে প্রার্থনা করলাম যে তুমি আমাকে ধরে রাখো, আমি তো তোমারই ভবনে যাব। প্রচণ্ড অবস্থা খারাপ, ট্রেনে কন্টিনিউ আমি 15 মিনিটে আমার ভমিট হচ্ছিলো আর আমি বসতেও পারছিলাম না। আমি বলেছিলাম প্রভু তুমি আমাকে ধরে রাখো, আমি যেন ট্রেন থেকে পড়ে না যাই। খুবই ক্রিটিক্যাল সিচুয়েশনের মধ্যে সত্যি কথা এই jalalkhali আমার কাছে একটা ছোট্ট জেরুসালেমের মতন। আর প্রভু যিশু সেদিনকে আমাকে ধরে রেখেছিল, আর আমি ভালো করে প্রার্থনা করতে পারছিলাম না, বসেছিলাম, কিন্তু প্রভু যিশু আমাকে ধরে রেখেছিলেন, সেরকম মারাত্মক কিছু হয়নি। প্রভু যিশু আমাকে সুস্থ করেছেন। সিস্টার আমাকে দুটো ট্যাবলেট দিয়েছিলেন ঠিকই, আমি ভালোভাবে এখানে এসে এখান থেকে যেতেও পেরেছি, সুস্থ ছিলাম। আর একদিনকে আমি এরকম আসবো, বিশাল ঝড় বৃষ্টি, অন্ধকার। বললাম প্রভু আমি তো তোমার ভবনে যাব, বৃষ্টির মধ্যে আমি কী করে যাব, আমার তো ভাঙাচোরা শরীর, আমাকে তো যেতেই হবে, তুমি বৃষ্টিটা বন্ধ করো যিশু রাজা। তারপরে আমি মাথা নিচু করে প্রার্থনা করলাম, আর jalalkhaliর এই গির্জাটা আমার চোখের সামনে ভাসছে। আর প্রভু যিশু সত্যি দেখলাম বৃষ্টিটা বন্ধ হয়ে গেলো, আমি সুন্দরভাবে jalalkhali আসতে পারলাম। প্রভু যিশু আমার জীবনে অনেক দয়া করেছেন। আপনারা যারা জানেন না, অনেকে জানে, আমার হাতটা ভেঙে ফ্র্যাকচার হয়েছিল, নো অপারেশন। আমার প্রভু যিশু আমাকে প্রতিটা হাড়ের পাট পাট জুড়িয়ে দিয়ে আমাকে সুস্থ করেছেন, আমাকে ভালো রেখেছেন। সেজন্য আমি প্রভু যিশুকে দুহাত তুলে ধন্যবাদ দিই। Hallelujah, hallelujah.
জয় যিশু। আমার নাম শম্পা পোদ্দার, আমি বেলেঘাটার থেকে এসেছি। আমার ছেলে বিসিএ পরীক্ষা দিয়েছিল, তা ব্যাকলগ পেয়েছিল। তা লাস্ট ইয়ারে যখন ব্যাকলগ পেলো, আমি ফাদার ভেন্সেসকে, ফাদার জর্জকে বলতাম যে ফাদার, আমার ছেলে এরকম ব্যাকলগ পেয়েছে, আমি তো এমসিএ ছেলেটাকে ভর্তি করে ফেলেছি, ও জেকা পরীক্ষা দিয়েছিল, চান্স পেয়েছিল ক্যালকাটা ইউনিভার্সিটিতে, সেখানে ওকে ভর্তি করে দিয়েছি, কিন্তু এদিকে বিসিএ রেজাল্টটা বেরোয়নি। তখন ওকে আবার এক্সাম দিতে হয়েছিল। 6 মাস পর সেই রেজাল্টটা বেরিয়েছে। নভেম্বর মাসের আমি এক প্রার্থনা করছি যখন সন্ধেবেলায়, তখন 2 তারিখের রেজাল্টটা বেরালো সকালবেলায় যে আমার ছেলে রেজাল্টে আউট পাস করে গেছে। আমি প্রভু যিশুকে ধন্যবাদ। হালেলুয়া, জয় যিশু।
Praise the Lord. My name is John Gaurav Poddar, আর আমি কলকাতা থেকে আসছি। ইনি যে গেল সে আমার মা হয়, আর ইনি যেরকম বলেছে আমার সত্যি একটা ব্যাকলগ লেগেছিলো। আমার যে কোর্সটা ছিল সেটা ছিল বিসিএর কোর্স। তো ওটা 3 বছরের কোর্স হয়, তো 3 বছরে 6টা সেমিস্টার, মানে পার ইয়ার 2 সেমিস্টার্স। তো বিগত 5টা সেমিস্টারে কিছু হয়নি। I have been qualified in 5 semesters, but 6th সেমিস্টারে, আমার লাস্ট সেমিস্টারে এসে আমার কী হলো আমি জানি না, একটা সাবজেক্টে ব্যাকলগ পেয়ে গেছি। তো রিসেন্টলি I am graduated, কিন্তু এই গ্র্যাজুয়েশন এই ব্যাপারটা আমি বলতে পারতাম না যদি আমার একটা ব্যাকলগটা যদি না সরতো আমার, তাহলে আমি বলতাম I am 12th pass only. কিন্তু যেহেতু আমার এই ব্যাকলগটা সরেছে, আর এটা সবই পুরো প্রভুর দয়ায়। ওই কথায় আছে না যে বলে Jesus will let you fall but never let you drown, যেরকম পিটারকে যেরকমভাবে ডুবতে দিয়েছিল কিন্তু পুরো ডুবে যেতে দেয়নি, হাত ধরে টেনে তুলেছিল, সেরকমভাবেই 5 মাস ধরে আমি ভুগছিলাম। 5 মাস ধরে এটা নিয়ে আমার একটা হেডেক ছিল যে কী হবে না হবে, আমি ভাবতে পারিনি যে আমি বেরিয়ে যাবো, উত্তীর্ণ হব, কিন্তু প্রভুর দয়ায় সেটা হতে পেরেছে। Hallelujah. R lastly I want to conclude by saying Merry Christmas and Happy New Year to everyone.
ছাড়ো, আমি হ্যালো, আমি চাকদা থেকে এসেছি। আমার নাম চম্পা মুর্মু। আমি আমার স্বামীর সাক্ষ্য দিচ্ছি। আমার স্বামী সত্যি খুব মাতাল ছিল, মানে খুব মদ খেত, মানে মদ খেয়ে ওর মাথা অন্যরকম হয়ে যাচ্ছিলো। তো আমি যিশুর কাছে আমি প্রার্থনা করেছিলাম যে যিশু আমার স্বামীকে পরিবর্তন করো। সত্যি আমার স্বামী পরিবর্তন হয়েছে। এখন উনি প্রতিদিন সব ভোরবেলা উঠে উনি প্রার্থনা করে, তার জন্য আমি মহান যিশুকে আমি ধন্যবাদ। আমি আর একটা সাক্ষ্য দিতে চাই, মানে আমাদের ভাগের জমি বিক্রি হচ্ছিল না অনেক দিন ধরে। তো আমি যিশুর কাছে আমি প্রার্থনা করেছিলাম, তো ওই জমিটা আমাদের বিক্রি হয়েছে, আমরা ওই প্রাপ্যটা আমরা পেয়েছি, তার জন্য আমি যিশুকে মহান ধন্যবাদ। আর একটা সাক্ষ্য দিচ্ছি যে আমাদের 2024-এ মানে পরিস্থিতি এমন খারাপ ছিল যে এক বছর আমি ছেলে মেয়েকে আমি মাস্টার আমি রাখতে পারিনি। তো আমি যিশুকে আমি বলেছিলাম যে যিশু ও আমাকে একটু দয়া করো, আমার ছেলে মেয়ে যেন পাস করে। সত্যি আমার ছেলে আমার মেয়ে আমার ভালো নাম্বারে পাস করেছে দুজনায়। আমি তার জন্য যিশুকে আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ।
জয় যিশু। আমি কেষ্টপুর হোলি ফ্যামিলি চার্চ থেকে আসছি। আমি আজকে সাক্ষ্য দিচ্ছি আমার জাঠতুতো ভাইপোর জন্য।
ওর স্পাইনাল কর্ডে একটা সমস্যা দেখা দিয়েছিল, প্রায় 3 মাস ধরে ও বিছানা শয্যা ছিল। তা একদিন আমার ছোট বৌদি বলল যে এরকম এই এই ব্যাপার, তুই একটু গিয়ে প্রার্থনা করিস। তারপরে প্রার্থনা করলাম, তারপরে ওরা সবাই অনেকেই বলল যে প্রার্থনা করবার জন্য। তা আমি নাইট ভিজিলসে যখন এখানে আসি তখন আরাধনায় প্রার্থনা করেছিলাম এবং সে যে সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে, সেই জন্য ঈশ্বরকে ধন্যবাদ। সবাইকে জয় যিশু।
জয় যিশু। আমি সুমিত্রা, কালনা প্যারিস থেকে আসছি। আমি 4 বছর যিশুতে আছি। আজকে সাক্ষ্যটা আমার খুব আনন্দের সাক্ষ্য। আমি 4 বছর যিশুতে আছি, কিন্তু আমি কোনো বছর ক্রিসমাস পালন করতে পারতাম না বা বড়দিন পালন করতে পারতাম না। বড়দিন আসার এক সপ্তাহ আগে থাকতেই ভিতরে একটা ভয়, এত কষ্ট, এত যন্ত্রণা, শুধু বিছানায় ছটফট করতাম, প্রার্থনা করতে পারতাম না, বিছানা থেকে নামতেও পর্যন্ত পারতাম না, এমন অবস্থা আমার হয়ে যেত। 1 জানুয়ারি যেত, তারপর আমি আস্তে আস্তে সুস্থ হতাম। কিন্তু এবছর ডিসেম্বর মাস পড়া থেকে আমি প্রভুর কাছে সমানে প্রার্থনা করে গেছি, প্রভুকে বড়দিন যেন আমি ভালোভাবে পালন করতে পারি। তো প্রভু আমাকে এতটা আশীর্বাদ করেছে, আমি খুব সুন্দরভাবে বড়দিন পালন করেছি। বা আমার মানে পাড়া প্রতিবেশী কেউ আমাকে মানে বিশ্বাস করে না বা আমার যিশুকে ভালোবাসে না, তার জন্য আমার খুব ইচ্ছে ছিল যে বড়দিন আমি সুন্দর করে আমার বাড়িঘর দুয়ার সাজাবো বা 5টা বাচ্চা কাচ্চাকে নিয়ে এসে কেক কেটে খাওয়াবো। প্রভুর কাছে শুধু প্রার্থনা করতাম, প্রভুকে আমি যেন এই দিনটা ভালোভাবে পালন করতে পারি। তো প্রভু আমাকে এতটাই আশীর্বাদ করেছে, আমি গির্জাতেও গেছি, প্রার্থনাও করেছি। 25শে ডিসেম্বর বাচ্চা কাচ্চা যতজনকে বলেছি সকলেই সুন্দরভাবে এসেছে, সকলকে নিয়ে আমি আনন্দ করতে পেরেছি। এই জন্য যিশু বাবাকে আমি প্রচুর ধন্যবাদ জানাই।
সকলকে জয় যিশু। আমি বহরমপুর প্যারিস থেকে এসেছি। আমার অনেক দিনের মানে অনেক সাক্ষ্য আছে, তো সময় পায় না বা সুযোগ পায় না, সেই জন্য আমি বলতে পারিনি। তো আমি আমার দৈনন্দিন জীবনে অনেক অভাব, দারিদ্র বা সমস্যা আমার হাজব্যান্ডকে নিয়ে বা বাচ্চাদেরকে নিয়ে, ওদের পড়াশোনা, ওদের অসুখ বিসুখ বা আমার অসুখ বিসুখ, সব সময় আমি সফলতা পেয়েছি। প্রতিদিনই বিভিন্ন রকমের সমস্যায় সম্মুখীন হয়েছি, কিন্তু আমি বাইবেলের বিভিন্ন বাণীগুলো বলে অনেকবার বলে, 50 বার, 100 বার, 200 বার, 1000 বার বলে আমি অনেক মানে উপকার পেয়েছি বা আমি সফলতা লাভ করেছি। বিশেষ করে সামসঙ্গীতের অনেক বাণী, বিশেষ করে কবিতার মতো করে বাচ্চাদেরকে ওদেরকে বলতে বলেছি বা আমিও বলেছি বা পরিবারের সবাই আমরা এরকম করে পরিচর্যা করেছি আমরা।
অভ্যেস করেছি, তাতে আমরা অনেক ফল পেয়েছি। এছাড়াও গত 27 তারিখ আমাদের একটা হিয়ারিং ছিল আমার হাজব্যান্ডের। তো সেখানে 10 বছর পর একটা সমস্যা সমাধানের একটা উপায় ছিল। তো সেখানে আমরা গিয়েছিলাম, আমি ফাদার জর্জের মাধ্যমে প্রার্থনা বা মিশার চেয়েছিলাম। তো সেখানে আমরা প্রচণ্ড টেনশনে ছিলাম, ভয় হচ্ছিলো আমাদের মনের মধ্যে, কিন্তু আমরা এত প্রার্থনা করেছিলাম, এত বাণী বলেছিলাম, পবিত্র আত্মার বাণী বা আরও যত রকমের আমরা এখান থেকে শিখেছি, সেই সমস্ত বাণীগুলো আমরা বারবার বলে সেখানে যখন আমরা হাজির হলাম ইয়েতে, DISI chairman আর অনেকজন ছিল, এরকম 7-8 জন আমাদের সঙ্গে হিয়ারিংয়ে ছিল। তো সেখানে দেখি মানে এমন একটা পরিস্থিতি শুরু হলো যে আমাদেরকে কিছুই বলছে না, বললো যে তোমাদের কি বলার তোমরা বলো। এই রকম করে একটা সিদ্ধান্ত আসলাম এবং খুব সুন্দরভাবে হিয়ারিংটা হয়েছে। এবং এমনকি যে একটা টেনশনে ছিলাম, এমন একটা পরিস্থিতি তৈরি হলো, সেখানে ওনারাই আমাদেরকে একটা করে মিষ্টি খাওয়ালো। এরকমভাবে আমরা একটা ভয়ভীতি বা আমাদের সমস্যাকে আমরা কাটিয়ে উঠতে পেরেছি। আমার বাচ্চাদের পড়াশোনার বিষয়ে ওদের টিউশন নাই, কিন্তু তবুও মানে এত ভালো রেজাল্ট করে দুজনেই, তাই জন্য আমি ঈশ্বরকে ধন্যবাদ দিচ্ছি। আর দৈনন্দিন জীবনে আমার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, তাদের সঙ্গে পবিত্র জল বা তেল বা এই যে প্রার্থনার বাণীগুলো আমি ওদেরকে দিয়ে দিই, ওরা কিন্তু সফলতা পেয়েছে বা ওরাও মন পরিবর্তন করেছে বা এগিয়ে এসেছে বা আমাকে বলে তোমরা শেখাও আমাকে, ওদেরকে আমিও সাহায্য করি। তাই জন্য আমি ঈশ্বরকে ধন্যবাদ দিচ্ছি। জয় যিশু, হালেলুয়া।
জয় যিশু। আমি Behala church infant Jesus church থেকে এসেছি। এই বছরে 15ই ডিসেম্বর আমার ছোট বোন শ্বেতা বাগের বিয়ে হয়েছে, তো ওই জন্য ঈশ্বরকে মহানামে ধন্যবাদ। Thank you Lord.
জয় যিশু সবাইকে। আমি ঠাকুরপুকুর প্যারিস থেকে এসেছি। আমি পুজোর ছুটিতে আমরা পরিবার নিয়ে, আমার বোনের বাচ্চা সবাইকে নিয়ে আমরা গাড়ি বুক করে jalalkhali আসছিলাম পুজোর ছুটিতে একটা শুক্রবার। কিন্তু মাঝ রাস্তায় আমাদের গাড়ি খারাপ হয়ে গেছে। অনেকটা রাস্তা আমরা চলে এসেছি, না বাড়ি ফিরে যেতে পারবো না এদিকে আসতে পারবো। তখন আমরা বলছি 3টের সময় তো শেষ হয়ে যাবে, আমরা মিশাও করতে পারবো না, আরাধনাও করতে পারবো না। আর তা ঈশ্বরকে বলছি আমরা যেন গিয়ে আরাধনা করতে পারি, মিশা করতে পারি। তখন যে মেকানিককে ডাকা হয়েছিল সে বলে গাড়িটা ইঞ্জিনটা খারাপ হয়ে গেছে, অনেক সারাতে সময় লাগবে। তখন উনি একটা গাড়ি বুক করে দিলেন, আমরা তাড়াতাড়ি আসতে পেরেছি এবং এখানে এসে মিশা আরাধনা করতে পেরেছি। তাই জন্য ঈশ্বরকে ধন্যবাদ।
আমার নাম সিস্টার উর্সুলা কিস্কু। আমি শক্তিনগর দোগাছি থেকে এসেছি। আমাদের সমাজের নাম আরাধনা সিস্টার।
আমি অনেক দিন থেকে এই jalalkhaliর সঙ্গে এই আমাদের এখান থেকে যুক্ত আছি, কিন্তু কিছু বছর অনেক দূরে চলে গেছিলাম, আবার ফিরে এসেছি। এই জন্য আমি সব সময় আসার জন্য চেষ্টা করছি, এই জন্য ঈশ্বরকে ধন্যবাদ দিই। আর আমার পা খুব ব্যথা ছিল, আর হাঁটু কাটতে পারতাম না, খুব যন্ত্রণা করতো, দাঁড়াতে পারতাম না, কিন্তু আজকে দেখছি খুব ভালোই আছি, আমার ব্যথা শেষ হয়ে গেছে, এই জন্য ঈশ্বরকে ধন্যবাদ দিই।
আমি রানাঘাট থেকে আসছি। আমি ঈশ্বরকে আজকে ধন্যবাদ দিচ্ছি 2023 এবং 2024 যে সমস্যাই থাকুক না কেন প্রভু আমাদের সুন্দরভাবে পার করে নিয়ে চলেছি, তার জন্য আমি যিশুকেই প্রথম ধন্যবাদ জানাচ্ছি। আমার 21 বছর আমার ফ্ল্যাট আটকে যারা আমার উপর নানা ধরনের এ করেছেন, ফাদার শিখিয়েছেন, তাদের জন্য ঈশ্বরকে প্রার্থনা এবং ধন্যবাদ দেওয়ার জন্য। এবং কাজ আমার এগিয়ে চলেছে। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করছি যেন যত সম্ভব হয় যেন আমার বাড়িটা রিলিজ করে দেন, এটাই আমার প্রার্থনা 2025। জয় যিশু, ধন্যবাদ যিশু।